নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. কি লজ্জা বলুন তো, নবান্নে বসে আছেন চিফ সেক্রেটারি মনোজ পান্ত। সেই মানুষটাকে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট ডেকে পাঠালো বারো তারিখ দুপুর দুটোয় ভার্চুয়ালি শুনানিতে হাজিরা থাক হাজির থাকতে হবে মনোজ পান্তকে, কোনো ছাড়ছুট নেই, একদম পরিষ্কারভাবে জাস্টিস রাজশেখর মান্তা, জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে সম্ভবত নির্দেশ হয়েছে দুপুর দুটোর সময় বারো তারিখ চিফ সেক্রেটারি মনোজ পান্তকে কৈফিয়ত দিতে হবে যে কেন তারা কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করেছেন, কেন তারা কলকাতা হাইকোর্টে যে আন্ডারটেকিং দিয়েছেন সেই আন্ডারটেকিংকে অমান্য করেছেন। কি লজ্জা, কি লজ্জা। আমি বলছি চিফ সেক্রেটারির জায়গায় যদি যে কোনো আত্মসম্মান আত্মমর্যাদা সম্পন্ন ভদ্রলোক থাকতেন, সরাসরি পোস্ট থেকে রিটায়ার রিজাইন রেজিগনেশন দিয়ে বেরিয়ে যেতেন। ইনি তা করবেন না, কেন এরা তো ম্যাম ম্যাম বলা অফিসার না, ফলত ম্যাম ম্যাম বলা অফিসাররা কখনো চট করে আত্মমর্যাদা আত্ম আত্মসম্মান সেগুলোর সম্বন্ধে খুব ওয়ারিড হন না, কেন তারা দিনের শেষে চাকরিটা টিকিয়ে রাখতে চান। কিন্তু মানুষটি কিন্তু ব্যক্তিগতভাবে ভালো, আমি ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি। মনোজ পান্ত পড়াশোনা জানা শিক্ষিত মানুষ, খুব পড়াশোনা জানা শিক্ষিত না হলে চট করে আইএস হওয়া যায় না, সেই মানুষটি অত্যন্ত ভদ্রলোক ছিলেন। কিন্তু চিফ সেক্রেটারির পদ মমতার পাল্লায় পড়েছেন, ফলত তাকে যা করার তাই করাচ্ছেন তাকে দিয়ে, এবং শেষ পর্যন্ত ডাক পেলেন কলকাতা হাইকোর্টে জাস্টিস রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চে। আপনাকে বলতে হবে দুপুর দুটোর সময় যে কেন আপনি কলকাতা হাইকোর্টের রায়টা মাননি, কী বিষয়ে আমি আজকে সেটা একটু খোলসা করি। ওবিসি মামলা আপনারা জানেন, সেই ওবিসি মামলায় কলকাতা হাইকোর্ট থেকে নির্দেশ গিয়েছিল যে ওবিসি তালিকা জাস্টিস রাজশেখর মান্থা এবং জাস্টিস তপব্রত চক্রবর্তী তাঁদের ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে ওবিসি দু হাজার দশ সালের পর যে সব কমিউনিটি তৈরি করিয়েছিলেন দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায় এসে, সেগুলো সব বাতিল করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে আর মানে যেদিন রায় বেরিয়েছে তখন থেকে আর কোনোভাবে জাস্টিস রাজশেখর মান্থা এবং জাস্টিস তপব্রত চক্রবর্তীর রায় অনুযায়ী ওবিসি নতুন করে কমিউনিটি যে ওবিসি সার্টিফিকেট যারা পেয়েছেন সেই সার্টিফিকেটগুলোকে আর নতুন করে কেউ কাজে লাগাতে পারবেন না। এটা ছিল রায়, এবং যারা কাজে লাগিয়ে নিয়েছেন তাদের চাকরিকে ডিস্টার্ব করা হবে না, কিন্তু এখন থেকে এগুলোকে আর কোনো কাজে লাগানো যাবে না। এই স্পষ্ট নির্দেশিকার পর শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমরা মানি না, এবং তারপর চলে গিয়েছেন সুপ্রিম কোর্টে। সেটা নিয়ে একটা মানে সেটা নিয়ে আবার হিয়ারিং শুরু হয়েছিল, সেটাতে একটা স্টে অর্ডার চেয়েছিল রাজ্য সরকার, কিন্তু রাজ্য সরকারকে স্টে অর্ডার সুপ্রিম কোর্ট দেয়নি, মূল মামলার শুনানিতে চলে গিয়েছেন এবং সেই শুনানি চলছে। এই মাসেও সম্ভবত সতেরো আঠারো তারিখ ওবিসি মামলার শুনানি আছে। কিন্তু এই অবসরকালীন সময়, অর্থাৎ যেদিন থেকে কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সালের পর থেকে যা যা ওবিসি তালিকা আছে সেইগুলোকে বাতিল করার পর সেগুলোকে কাজে লাগানো যাবে না, এমন একটি আন্ডারটেকিং কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে সরাসরি কলকাতা হাইকোর্টকে দেওয়া হয়েছিল। আজকে আমি জানতে পারলাম কখন, যখন শেষ পর্যন্ত জাস্টিস রাজশেখর মান্থা চিফ সেক্রেটারিকে ডেকে পাঠালেন, ভার্চুয়ালি হাজিরা দিতে হবে দুপুর দুটো বারো তারিখ। আমরা সেদিনটার অপেক্ষায় থাকবো এবং সেটা আপনাদের টেলিকাস্ট করবো। কিন্তু আমি বলছি যে একটা সরকার কি করেছে জানেন, আমি শুনছিলাম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে, আমি তার কথাও আপনাদের কাছে শোনাবো, যেখানে বলছেন যে কোঅপারেটিভ সোসাইটি কিসের একটা বিজ্ঞাপন দিয়েছে, সেই বিজ্ঞাপনে ওই দু হাজার দশ সালের পর যাদের ওবিসি সার্টিফিকেট আছে তাদের যে ভ্যালিড হবে না তার কোনো দিক চিহ্ন নেই, সরাসরি সমস্ত ওবিসি সার্টিফিকেটকে ভ্যালিড হিসেবে ওই অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে দেখানোর চেষ্টা হয়েছে। যাদবপুর ইউনিভার্সিটির ক্ষেত্রেও সেই একই ঘটনা ঘটেছিল। সমস্ত তথ্য নিয়ে সুদীপ্তবাবুরা কন্টেম্পট অফ কোর্ট করে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে, এবং শেষ পর্যন্ত রাজ্য সরকার যেহেতু এই নির্দেশিকা কলকাতা হাইকোর্টে রাজ্য সরকার বা নবান্ন মানছে না, ফলত সেই অনুযায়ী চিফ সেক্রেটারিকে ডেকে পাঠানোর ঘটনাটা ঘটলো আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার কিছুক্ষণ আগে কলকাতা হাইকোর্টে জাস্টিস রাজশেখর মান্থা, জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে। আমার প্রশ্নটা এখানে খুব স্পেসিফিক, দেখুন সরকারের নির্দেশিকা মানবেন না, সুপ্রিম কোর্টে যা গেছেন যান, কিন্তু যখন অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে তখন আপনারা সমস্ত সেই ওবিসি তালিকায় ঢুকিয়ে দিচ্ছেন, যে যে জালিয়াতি করে যে ওবিসি তালিকা হয়েছে বলে কলকাতা হাইকোর্ট মনে করেছে সেই তালিকাগুলোকে ঢুকিয়ে দিচ্ছেন। অর্থাৎ সাইলেন্টলি এই সরকার কি বদমাইশি করছে ভালো করে খেয়াল করুন। এটা একটা দিক। দ্বিতীয় দিক সেটা হচ্ছে রাজ্য সরকার বলছে আমরা তো কোনো নিয়োগ করতে পারছি না কেন, ওবিসি নিয়ে মামলা চলছে। দেখুন ওবিসি মামলা সম্বন্ধে বারবার আগেও বলেছি, এখনও বলছি, কলকাতা হাইকোর্ট পরিষ্কার বলেছে দু হাজার দশ সালের আগে, এদিনও সেটা উল্লেখিত হয়েছে, দু হাজার দশ সালের আগে যারা যারা ওবিসির কমিউনিটিতে অন্তর্ভুক্ত ছিলেন, যারা যারা সার্টিফিকেট পেয়েছেন, সেই সার্টিফিকেটের ভিত্তিতে ওবিসি রিক্রুটমেন্ট করা কোনো অসুবিধে নেই, তারা রিক্রুটমেন্ট রিক্রুটেড হতে পারে দু হাজার দশ সালের আগে। এবার ধরুন চাকরি ক্ষেত্রে সতেরো পার্সেন্ট ওবিসির জন্য রিজার্ভেশন আছে, যারা ওই দু হাজার দশ সালের আগে যাদের ওবিসি সার্টিফিকেট আছে তারা বিবেচিত হবেন, সেটাই স্বাভাবিক। রাজ্য সরকার সেটা মানবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা মানবেন না, তাই সুপ্রিম কোর্টে গেছেন, কিন্তু সুপ্রিম কোর্ট তো স্টে অর্ডার দেয়নি। যদি স্টে অর্ডার না দিয়ে থাকে তাহলে কি করে সুপ্রিম কোর্টে কেস পেন্ডিং আছে সেই জন্য আমরা রিক্রুট করতে পারছি না, এই কথাটা কেন বলছেন? অর্থাৎ এখানে একটা মিথ্যাচারিতা করছেন। হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কখনো কোনোদিন বলেনি যে আপনারা রিক্রুটমেন্ট করতে পারবেন না ওবিসিতে, তারা বলেছেন আপনারা করতে পারবেন কিন্তু দু হাজার দশ সাল পর্যন্ত, তারপরের নয়। দু হাজার দশ সাল পর্যন্ত যাদের ওবিসি সার্টিফিকেট আছে তাদের রিক্রুটমেন্ট করতে পারবেন, তাদের ওই ওবিসি ক্যাটাগরিতে পরীক্ষায় বসার সুযোগ বা পরীক্ষা দেওয়ার বা রিক্রুটেড হওয়ার সমস্ত স্কোপ দেবেন। অর্থাৎ এখানে সাধারণ মানুষের সঙ্গে একটা প্রতারণা করছে একটা সরকার, যে আমরা যাদের ওবিসি সার্টিফিকেট দিয়েছি সেটা যতদিন না মানাবে ততদিন আমি কাউকে চাকরি দেবো না, সেটা বলুন, কোনো অসুবিধা নেই। কিন্তু কোর্টে কেস পেন্ডিং একথা তো বলা যায় কি? একটু ভালো করে বলা যায় না। ঠিক এই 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 জাঁতাকলেই কিন্তু এই সরকার পড়ছে আদালতে। এক। দুই, সেটা হচ্ছে যে এটা মুখে একদিকে বলছে আর অন্যদিকে ওই দু হাজার দশের পরেও যাদের ওবিসি তালিকা আছে, জালিয়াতি করে যাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী, তাদের আবার চাকরি দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে কোঅপারেটিভ সোসাইটি বা যাদবপুর ইউনিভার্সিটিতে। যেটা এই সমগ্র বিষয়টা নিয়ে শেষ পর্যন্ত মুখটা পুড়ল নবান্নের এবং প্র্যাকটিক্যাল কান মোলা খেলো নবান্ন, এবং শেষ পর্যন্ত নবান্নের চিফ সেক্রেটারিকে হাজিরা দিতে হবে বারো তারিখ। কী বলবেন তিনি? কি বলবেন? ওটা আমাদের একটা ভুল হয়েছিল, একটু স্লিপ হয়ে গিয়েছিল, আমরা স্যার এরপরে আর করবো না, এই তো বলবেন চিফ সেক্রেটারি। পালাতে আর পারবেন না। আমি বলছি মনোজ পান্ত, আপনি পালাতে পারবেন, আপনি অত্যন্ত ভদ্রলোক, ভালো লোক, আমি ব্যক্তিগতভাবে আপনাকে চিনি, কিন্তু আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গদোষে শেষ পর্যন্ত যেভাবে আপনার মুখটা পুড়ল, আপনি ভাবুন তো, আপনি চিফ সেক্রেটারি, আপনাকে কোর্ট অবশ্য একটু অনার দেখিয়েছে যে ভার্চুয়ালি হাজিরা হন, ফিজিক্যালি আসতে হবে। যদি ফিজিক্যালি হাজির হতে বলতো তো হতে হতো। আমি বলছি এখানে দাঁড়িয়ে একটা সরকার কিভাবে ছলনা করে, প্রতারণা করে, শয়তানি করে, এটা তার আরও একটা প্রমাণ, যেখানে চিফ সেক্রেটারিকে ডেকে পাঠাচ্ছে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট, কি না আন্ডারটেকিং দেওয়ার পরও, আমরা মানবো এ কথাটা লিখে দেওয়ার পরও এবং কোর্টের রায়ের পরও সেটাকে অমান্য করেছে সরকার, এবং অবভিয়াসলি এটা ইন্টেনশনালি করেছে। আবার দেখুন ধান্দাবাজিটা কীরকম মমতা বন্দ্যোপাধ্যায় বা নবান্নের, যে অন্য ক্যাটেগরি অন্য জায়গায় বলছে যে না আমাদের তো এখন ওবিসির কেস বাধা আছে, সেই জন্য আমরা নিয়োগ করতে পারছি না, অথচ কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট কোথাও রিক্রুটমেন্ট করতে পারবেন না বলেননি, বলেছেন যে দু হাজার দশ সাল পর্যন্ত যাদের ওবিসি আছে তাদের আপনারা সিলেকশনের মধ্যে আনতে পারেন, দশের পর অবৈধভাবে তালিকা হয়েছে এইটা আনতে পারবেন না। যাই হোক, আমি সমস্ত বিষয়টা নিয়ে, এই নবান্নের মুখ পোড়ার বিষয়টা নিয়ে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে সরাসরি ফোন করেছিলাম, কি বললেন শুনুন।
নমস্কার সুদীপ্ত দা, সন্ময় বলছি।
হুম, নমস্কার সন্ময় বাবু, বলুন।
বলছি একটা সাংঘাতিক খবর কানে এলো, সেটা হচ্ছে শেষ পর্যন্ত আপনার এতে কলকাতা হাইকোর্টের জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চ শেষ পর্যন্ত চিফ সেক্রেটারিকে কোনো একটা ব্যাপারে ডেকে পাঠিয়েছেন বা এই জাতীয় কিছু হয়েছে, কি হয়েছে একটু বলবেন?
দেখুন, এই যে ওবিসি সংক্রান্ত যে মামলাটি এই হাইকোর্টের স্পেশাল বেঞ্চে, ডিভিশন বেঞ্চে চলছিল, সেই সংক্রান্ত একটি কন্টেম্পট ম্যাটারে ডিভিশন বেঞ্চ ওনাকে বারো তারিখ দুটোর সময় অনলাইনে পার্সোনালি থাকতে বলেছেন। কেন থাকতে বলেছেন তার কারণ হলো, আমরা আপনার আপনি হয়তো জানেন এই ওবিসি ম্যাটারে ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিল যে দু হাজার দশের পরে যেসব শ্রেণী ওবিসি বা ওবিসি হিসেবে নথিভুক্ত হয়েছিল সেগুলোকে বাতিল করা হয়েছিল এবং বলেছিল বাতিল করে দেওয়া হয়েছিল। এবং তারপরেও দেখা যাচ্ছিল যে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর ওই দু হাজার দশ সালের পরে যারা ওবিসি সেই তাদেরকে নিয়ে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া করছে। সেই সংক্রান্ত কোর্টে সরকারের আইনজীবী একটি আন্ডারটেকিং দেয় যে আমরা এই মামলা যতদিন না সুপ্রিম কোর্টে শেষ হচ্ছে বিচারাধীন, আর যেহেতু হাইকোর্ট খারিজ করে দিয়েছে, আমরা আপাতত কোনো রিক্রুটমেন্ট করবো না। কিন্তু তারপরেও দেখা যায় যে কোঅপারেটিভ সার্ভিস কমিশন বিভিন্ন জায়গাতে যে এখনো রিক্রুটমেন্টের হচ্ছে, নোটিশ ইস্যু হয়েছে, সেইখানে কোর্ট বিরক্তি প্রকাশ করে এবং বলে যে এরমভাবে আন্ডারটেকিং দেওয়ার পরও এরমভাবে কোর্টের অর্ডার ভায়োলেট হচ্ছে, এটা সঠিক না। আমরা চিফ সেক্রেটারি থেকে এর একটা এক্সপ্লেনেশন চাই, ওনার বক্তব্য কি সেটাই আমরা রেকর্ড এবার করতে চাই। ওনাকে দুটোর সময় হাজির থাকতে হবে। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বক্তব্য বলে দুটি, একটি যে দু হাজার দশের আগে যে ওবিসি ছিল সেগুলো ভ্যালিড, আর সেগুলো নিয়ে আপনারা কেন রিক্রুটমেন্ট করছেন, আপনারা কেন দু হাজার দশের পরে দিয়ে রিক্রুটমেন্ট করছেন? দু হাজার দশের আগে যারা ওবিসি তাদের নিয়ে রিক্রুটমেন্ট করুন, কোনো রিক্রুটমেন্ট আটকে থাকবে না, আটকা আমরা চাইও না কোনো রিক্রুটমেন্ট আটকে থাকুক, কিন্তু আপনারা ইচ্ছাকৃত দু হাজার দশের পরের ওইগুলো দিয়ে কেন রিক্রুটমেন্ট করছেন?
একটা কথা বলুন তো, কলকাতা হাইকোর্টের জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস মান্তার ঘরে কি এই ডকুমেন্ট জমা পড়েছে যে দু হাজার দশের পর যেটা বাতিল হয়ে গেছে সেই ওবিসি তালিকা থেকে রিক্রুটমেন্ট হচ্ছে?
একদম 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 একদম।
কোন কোন সংস্থা সেটা?
দেখুন, একটা হয়েছিল যে আহ, যাদবপুর ইউনিভার্সিটি একটি করেছিল, যদিও তারা এখন আর এগোচ্ছে না, প্রথমেই তারা বলেছে।
হুম।
তারপর কোঅপারেটিভ সার্ভিস কমিশন একটি বিজ্ঞপ্তি দিয়েছে যেখানে দেখা যাচ্ছে যে এই ধরনের জিনিস হচ্ছে।
মানে তার প্রেক্ষিতে চিফ সেক্রেটারিকে শেষ পর্যন্ত ভার্চুয়ালি হাজির থাকতে হবে। মানে কতটা লজ্জার আপনি বলুন তো, মানে আমি বলছিলাম সুদীপ্ত দা যে কতটা লজ্জা।
হ্যাঁ, একদম। দেখুন, তার আগে একটি আন্ডারটেকিংও আছে যেখানে বলছে যে আমরা কিছু করব না, তা সত্ত্বেও এই জিনিসগুলো হচ্ছে।
হ্যাঁ, হাইকোর্টে তো রায় আছে, আমি বলছি হাইকোর্টের রায়ের পর তারপরেও আন্ডারটেকিং, মানে সেটা সেকেন্ড বাইন্ডিং, তারপরেও একটা সরকার হাইকোর্টের আদালতের রায়টাকে মানবেন না, কি হচ্ছে আমি জানি না। মানে শেষ পর্যন্ত মানে কবে শুনানি? বারো, মানে দুপুর বারোটায়, বারোই মার্চ দুপুর বারোটায় চিফ সেক্রেটারি, দুপুর দুটোয় চিফ সেক্রেটারি ভার্চুয়ালি হাজির থাকবে, তাই তো?
বারোই মার্চ, দুপুর দুটো, দুপুর দুটো। হ্যাঁ হ্যাঁ।